আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি প্রিমিয়াম ক্যাটাগরির বেশ কিছু ল্যাপটপ নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে চোদ্দ জেনারেশন ল্যাপটপ দেখাবো, যেগুলো হচ্ছে কোর আলট্রা সেভেন এবং এআই হার্ডওয়্যার অথবা এআই ফ্যাসিলিটি সহকারে। এর পাশাপাশি মাইক্রোসফট সারফেস, ডেলের প্রিসিশন, যেগুলো ওয়ার্ক স্টেশন ল্যাপটপ, এবং সবচেয়ে প্রিমিয়াম হচ্ছে যারা চোদ্দ ইঞ্চির ভিতরে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ চান তাদের জন্য থাকবে, এবং লেনোভো থিঙ্কপ্যাডের ওয়ার্ক স্টেশনও আছে আজকের ভিডিওতে। তো এই ল্যাপটপগুলিরই একদম ডিটেলস কনফিগারেশন নিয়েই আমরা আজকের ভিডিওতে কম বেশি আলোচনা করার চেষ্টা করব। তো সর্বপ্রথম আমরা চোদ্দ জেনারেশনের ল্যাপটপটা দিয়ে ভিডিওটা স্টার্ট করব। তো আসুন আমরা জেনে নেই, এই ল্যাপটপটা আমাদের কাছে সিল প্যাক চলে এসেছে, তো সেটা দিয়েই আমরা ভিডিওটা স্টার্ট করব। এর আগেও আমরা অনেকগুলো ল্যাপটপ সেল করেছি এই ফোরটিন জেনারেশনের। তো ওয়ান বাই ওয়ান আমরা ডিটেলসটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এটা হচ্ছে আমরা রিভিউ করার জন্য আনবক্সিং অলরেডি করেছি, আর আমাদের কাছে কিন্তু সিল প্যাক আছে। এটা হচ্ছে এটার সিল প্যাক, একদম ফ্যাক্টরি সিল প্যাক। আমি সিল প্যাকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে একদম ফ্যাক্টরি সিল প্যাক, এখান থেকে ল্যাপটপটা ওপেন করতে হবে। তো আসুন আমরা এই ল্যাপটপের ডিটেলসটা জেনে নেই। এটা হচ্ছে এনভি সিক্সটিন, সিক্সটিন মিনস হচ্ছে ষোলো, যেটা ষোলো inch display, three sixty degree convertible. তো এই ল্যাপটপটা নিয়েই হচ্ছে আমাদের আজকের মেইন ভিডিও। তো আমরা একটু জেনে নেই ল্যাপটপটার ভিতরে কি কি কনফিগারেশন বা লুকিংটা কিরকম কি আছে। এটা হচ্ছে প্যাকেটের ভিতরে যেটা থাকে original charger sixty five watt. এটা হচ্ছে একটা ফ্যাব্রিকের ইয়া দিয়ে বিল্ড করা। এটা হচ্ছে পাওয়ার কেবল, আর এটা হচ্ছে ম্যানুয়াল যেটা থাকে। তো আমরা এটাকে সর্বপ্রথম সরিয়ে দিলাম, তারপরে ল্যাপটপটা দেখাচ্ছি। ল্যাপটপটা একদম প্রিমিয়াম লুকে আছে। যারা একটু প্রিমিয়াম টাইপের কিছু চাচ্ছেন, লেটেস্ট মডেল, এআই ফ্যাসিলিটিস সহ, তারা কিন্তু চাইলে দেখতে পারেন। এই হচ্ছে ল্যাপটপের লুকসটা, অসাধারণ একটা লুক ল্যাপটপে। সিক্সটিন ইঞ্চি ডিসপ্লে, একদম বিগ সাইজ। আর এই হচ্ছে কনফিগারেশন, এবং এই দেখতে পাচ্ছেন এনপিইউ, যেটা হচ্ছে এআই ফ্যাসিলিটিস সহ হার্ডওয়্যার এবং সফটওয়্যার দুইটাই ভেরিয়েন্ট আছে। আলট্রা সেভেন, যেটা হচ্ছে core i seven fourteen generation, আর এটা হচ্ছে three sixty degree convertible, three sixty degree মুড়ে রোটেট করে ল্যাপটপ ইউজ করতে পারবেন। আমরা একটু ল্যাপটপটা অন করে দেখি। তো এই এনভি ল্যাপটপের কিন্তু সাউন্ড সিস্টেম হচ্ছে পলি স্টুডিও, যেটা তাদের লেটেস্ট মডেলের সাউন্ড সিস্টেম, তারা সাউন্ডটা আপগ্রেড করেছে। আর এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড, লুকিংটা খুবই সুন্দর, সো নাইস। এবং এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড। তো লেফট সাইড এবং রাইট সাইডে টোটাল চারটা স্পিকার আছে, যেটা পলি স্টুডিও প্রিমিয়াম সাউন্ডের একটা ফিল আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই হচ্ছে ল্যাপটপের লুকিংটা, মানে লুকিং লাইক অফ ওয়াও। আমি যদি একটু হাতে ধরে দেখাই, এই হচ্ছে লুকিং। তো আমি আবার কনফিগারেশনটা আপনাদেরকে বলে দিচ্ছি, যে কনফিগারেশনটা ইয়াতে লেখা আছে, প্যাকেটে লেখা আছে। আর ল্যাপটপগুলো কিন্তু সুপার ফাস্ট, দেখতে পাচ্ছেন। তো আমরা একটু কনফিগারেশনটা দেখি কি কি আছে এখানে। কনফিগারেশনটা যেহেতু অন করেছি, ভিউয়ার্স, এই হচ্ছে কনফিগারেশন। তো দেখতে পাচ্ছেন, ইন্টেলের কোর আলট্রা সেভেন হচ্ছে প্রসেসর, আর প্রসেসরের মডেল হচ্ছে ওয়ান ফিফটি ফাইভ you, যেটা টুয়েলভ কোর ফোরটিন থ্রেড এবং টোটাল বাইশ এমবি ক্যাশের প্রসেসর। র্যাম হিসেবে আছে ষোলো জিবি ডিডিআর ফাইভের র্যাম, চৌষট্টিশো বাসের এবং এসএসডি হিসেবে আছে ওয়েস্টার্ন ডিজিটালের, যেটা ওয়ান টিবি ক্যাপাসিটির M dot two N V M E gen ফোরের এসএসডি। আর যেটা বলেছি যে এআই চিপ সহকারে এই ল্যাপটপটা ম্যানুফ্যাকচার করা, তো এটা হচ্ছে এনপিইউ, দেখতে পাচ্ছেন Intel A I boost N P U zero. আর এটাতে জিপিইউ পাচ্ছেন ইন্টেলের আর গ্রাফিক্স, যেটা হচ্ছে এইট জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স। ভিউয়ার্স, এটাই হচ্ছে ল্যাপটপের exactly full details configuration, privacy web camera, face I D camera এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস এই ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। তো এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন অনলি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এখন হয়তো অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে আমরা তো ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, তাহলে সবগুলোতে কি ছয় মাস পাবো না? এটা হচ্ছে একদম সিল প্যাক, সো এটাতে আপনারা দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, আর বাকি ল্যাপটপগুলিতে আমাদের আগের মতোই রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। তো এটা হচ্ছে ল্যাপটপের ডিটেলস। এখন আমরা একটু একে একে অন্য মডেলের ল্যাপটপগুলো সম্পর্কে কম বেশি জানবো। এটা আমরা পাশে রেখে দিলাম। তো যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির, মানে এর থেকেও প্রিমিয়াম কিছু চাচ্ছেন, এটা একটা ইউজ ল্যাপটপ, বাট কন্ডিশন এতটাই ফ্রেশ দেখলে মনে হবে না যে এটা ইউজ। যারা প্রফেশনাল ভিডিও এডিট করতে চান, টু ডি থ্রি ডি টাইপের অ্যানিমেশন বিল্ড করতে চান, তারা চাইলে এটা দেখতে পারেন। মডেলটা হচ্ছে Surface Laptop three, Core i seven ten generation processor viewers, বত্রিশ জিবি র্যাম এবং one T B S S D, fifteen point four inch touch screen two K রেজুলেশনের glossy display. ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড, সারফেসের ভাষায় হচ্ছে এটা matte black colour, eighty percent coverage keyboard, clickless trackpad, আর ডিসপ্লে তো আগেই বলেছি যে টাচ স্ক্রিন। আর প্রত্যেকটা প্রোডাক্ট, IT ভ্যালির প্রত্যেকটা প্রোডাক্ট একদম neat and clean, as like brand new open box condition. তো এই ল্যাপটপটা হচ্ছে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন অনলি নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা। এর পাশাপাশি আমরা আরেকটা রেখেছি, যেটা হচ্ছে ডেলের ওয়ার্কস্টেশন টাইপ ল্যাপটপ, যেটা হচ্ছে প্রিসিশন। তো যারা চার পাঁচ লাখ টাকায় নতুন ল্যাপটপ কিনেন, চাচ্ছেন ওই ল্যাপটপগুলোই একটু অল্প কিছুদিন ইউজ করা পারচেস করবেন, তাহলে এই মডেলটা দেখতে পারেন। এটার মডেল আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, গুগলে সার্চ করে আপনারা এই ল্যাপটপের আরও ডিটেলস জেনে নিতে পারবেন। এটা হচ্ছে work station ডেল ব্র্যান্ডের ফাইভ ফাইভ সিক্স জিরো হচ্ছে এটার মডেল। কনফিগারেশন কিন্তু খুবই হাই রেঞ্জের কনফিগারেশন এটা। এটা হচ্ছে Core i seven eleven generation H ক্যাটাগরির প্রসেসর ভিউয়ার্স। এই হচ্ছে প্রসেসরের model eleven eighty five zero H, two point five zero gigahertz থেকে ফোর পয়েন্ট সামথিং হবে। এই ল্যাপটপটাতে আপনারা আট কোর ষোলো থ্রেড, টোটাল চৌত্রিশ এমবি ক্যাশ মেমোরি, ষোলো জিবি ডিডিআর ফোরের র্যাম, বত্রিশশো বাসের পাঁচশো বারো জিবি এবং ওয়ান টিবি, দুইটা ভেরিয়েন্ট আছে, বত্রিশ জিবি ওয়ান টিবিও আছে। তো এটার জিপিইউটা হচ্ছে মেইন বিষয়। এনভিডিয়া টি বারোশো হচ্ছে ল্যাপটপের জিপিইউ, ফোর জিবি ডেডিকেটেড এবং ল্যাপটপটাতে পাচ্ছেন fifteen point six inch four K রেজুলেশনের OLED display. ল্যাপটপের কিবোর্ড পার্টটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা এবং বডিটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা, মানে প্রিমিয়ামের থেকেও প্রিমিয়াম একটা ল্যাপটপ। আমি বিল্ড কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি। ফুললি মেটাল বিল্ড, তার উপরে শাইনিং করা আছে। দুই পাশে টোটাল তিনটা type C Thunderbolt multi functional port আছে। সিলপ্যাক অবস্থায় I think এই ল্যাপটপগুলো তিন লাখ টাকার উপরে প্রাইস। আমাদের কাছ থেকে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এর পাশাপাশি আমরা আরো একটা ওয়ার্ক স্টেশন টাইপ রেখেছি, যেটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের। আপনারা যারা একটু light weight work station type এবং প্রিমিয়াম ক্যাটাগরির কিছু চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। এই ল্যাপটপটাও কিন্তু নতুন অবস্থায় সাড়ে তিন চার লাখ টাকার উপরে প্রাইস। আমি মডেলটা বলে দিচ্ছি, P one, P for popular, P one gen two, এই লেখাটা লিখে গুগলে সার্চ করবেন, আপনারা জানতে পারবেন এটা কতটা স্ট্রং বা পাওয়ারফুল ল্যাপটপ। আসুন এই ল্যাপটপের কনফিগারেশনটা আমরা একটু দেখে নিচ্ছি। এটাও একটা ইউজ ল্যাপটপ, তো লুকিংটা কিন্তু খুবই সুন্দর। এই ল্যাপটপের সবচেয়ে স্পেশালিটি হচ্ছে ল্যাপটপটা লাইট ওয়েট এবং এই ল্যাপটপটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা। ফোর জিবি ডেডিকেটেড সহকারে যে ল্যাপটপগুলো থাকে, এত লাইট ওয়েট ল্যাপটপ আপনারাও কোথাও পাবেন না অন্য কোনো ব্র্যান্ডের। তো এই ল্যাপটপের কনফিগারেশন হিসেবে আছে Core i nine nine generation, nine eighty eight zero H হচ্ছে প্রসেসরের মডেল। এটা এইচ ক্যাটাগরির প্রসেসর, আট কোর ষোলো থ্রেড, টোটাল আঠারো এমবি ক্যাশ, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফোর এর পাঁচশো বারো G B M dot two N V M E gen four এর এসএসডি। এটাতে দুইটা এসএসডির স্লট আছে। ওয়াইফাই পাচ্ছেন সিক্স এবং গ্রাফিক্স পাচ্ছেন এনভিডিয়া কোয়াড্রো টি টু থাউজেন্ড হচ্ছে ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। এই ল্যাপটপটাতেও আপনারা পাচ্ছেন fifteen point six inch touch screen, four K রেজুলেশনের glossy display, একদম প্রিমিয়াম লুকে আছে। কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি, ফুললি ফ্রেশ কন্ডিশন। এটা পারচেস করতে পারবেন seventy five thousand five hundred টাকা। তো লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, অনেক ইউজার আছেন যে ছোট ডিসপ্লের ভিতরে ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে চান, তাদের জন্য মূলত হচ্ছে এই ল্যাপটপটা। এটা আমাদের কাছে একদম brand new open box laptop, model হচ্ছে জেডবুক ফায়ারফ্লাই জি নাইন।
তো এই ল্যাপটপগুলো কিন্তু সিলপ্যাক অবস্থায়, স্পেশালি এটা দুই লাখ টাকার উপরে প্রাইস ছিল। মডেলটা গুগলে সার্চ করে দেখতে পারেন, ZBook Firefly fourteen G nine. G nine কিন্তু দুইটা ক্যাটাগরির হয়, একটা ডেডিকেটেড গ্রাফিক্স সহ, একটা ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া। আমাদের কাছেও দুইটা ভেরিয়েন্ট আছে, বাট এটা কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে। ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া সেম কনফিগারেশন পাচ্ছেন নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা এবং ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে পাচ্ছেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তো আসুন, এই ল্যাপটপের কনফিগারেশনটা দেখে নেই আমরা একটু। এটার কনফিগারেশন হিসাবে পাচ্ছেন কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন প্রসেসর, যেই প্রসেসরের মডেলটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে you processor twelve fifty five you, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভের আটচল্লিশশো বাসের, পাঁচশো বারো G B S S D, M dot two N V M E এবং গ্রাফিক্স হিসেবে পাচ্ছেন T double five zero four G B dedicated graphics. তো এই ল্যাপটপটা কিন্তু এক লক্ষ পঁচিশ হাজার টাকা প্রাইস আছে বর্তমানে, সিলপ্যাক অবস্থায় দুই লাখ টাকার উপরে। বাট এই ল্যাপটপটা আমরা ডিসকাউন্ট প্রাইজে দেবো মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আপনারা এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন, একদম brand new open box. So viewers, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে সহকারে চোদ্দ জেনারেশন সহকারে বেশ কিছু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। এখানে যদি কোনো ল্যাপটপ আপনাদের পছন্দ হয়ে থাকে, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সেখানে আমরা প্রয়োজনে আরও ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে যে কোনোভাবেই আপনারা ল্যাপটপটা পারচেস করতে পারবেন। এবং আমাদের সমস্ত ল্যাপটপের ডিটেলস কিন্তু আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে। ওয়েবসাইটের অ্যাড্রেস হচ্ছে W W W dot I T valley dot com dot B D. এখানে ক্লিক করে আপনারা আমাদের সমস্ত ল্যাপটপের ডিটেলস ইনফরমেশন জেনে নিতে পারবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।